বউ আমার হেবি মেয়ে, হুম বউ আমার হেবি মেয়ে, এক হাতিতে দেয় না শুতে, সারা রাত মশারে কামড় বারান্দাতে, ঘর মোছা বাসন মাজা, সকাল হলে সবে কাজ করা, এ সমান এ সমান পাবে কজন মাগের ভেড়া বলছে লোকে। বউ আমার হেবি মেয়ে, হুম বউ আমার হেবি মেয়ে, এক হাতিতে দেয় না শুতে, সারা রাত মশারে কামড় বারান্দাতে, ঘর মোছা বাসন মাজা, সকাল হলে সবে কাজ করা, এ সমান এ সমান পাবে কজন মাগের ভেড়া বলছে লোকে। বউ আমার হেবি মেয়ে, বউ আমার হেবি মেয়ে, বউ আমার হেবি মেয়ে। দাদা, আমি বিয়ে করেছি মাত্র বছর দেড়েক। বিয়ে করে তোমরা কে কত সুখী হয়েছে জানি না, তবে আশা করি আমার মতো এত সুখী তোমরা কেউ হতে পারো না। আমাদের বউ এত ভালো মেয়ে, মাইরিদা এত ভালোবাসে আমার, সে কখনো বলে তুই, কখনো বলে তুমি, কখনো বলে আপনি, একদম পুরো ভাই বোনের মতো চলাফেরা। এই তো সেদিন আমার শ্বশুরতলায় একটা স্প্রিং খাট দিয়েছে, ভাবলাম সারা বছর ঝালায় শুয়ে শুয়ে গা হাতে ব্যথা যায় না, খাটেতে একটু শান্তিতে ঘুমাবো। যেই খাটেতে উঠেছি, আমাদের বউ পিছন ভাই এমন ব্যাগ শট মেরেছে, মাইরিদা কি বলবো, বলের মতো ঠিক রেখে বারান্দায় পড়েছে। কত চেষ্টা করেছি, কত আশা একবার ওপরে উঠবো, সারা রাত কেটে গেল, কোনো চান্স দিল না। ওর ঘুমিয়ে চোখ মুখ ফুললো, আর আমার সব শরীর মশা কামড়ে পুরো ফুলিয়ে দিল। দাদা, বিয়ের আগে আমার ওজন ছিল পঁচাত্তর কিলো, এই দেড় বছরে পঞ্চাশ কিলো এনে দাঁড় করিয়েছে। ওরে নোনো, তুই আমার ওপর যত অত্যাচার চালায় না আর যত মশা কামড়ে ডেঙ্গু বা ম্যালেরিয়া হোক না কেন, তবু তোর মৃত্যুর আগের দিন পর্যন্ত আমি দেখে যাব।
এই তুই কি দেখবি, তুই কি দেখবি কি রে?
দেখো তো একটু আগে তোমাদের কি বললাম, কি বললাম তোমাদের, সবে তুই তো গাড়ি থেকে শুরু করেছে, এটা হচ্ছে প্রথম ডোজ।
এই তুই এই এক থেকে দেড় বছর আমার বিয়ে করছিস, তোর কি আর দেখে দেখে স্বাদ মেটে না?
দেখো নোনো, সারা রাত মশা কামড়ে সব্য শরীর পুরো ঝাঁঝরা করতেছে, মাথা গরম করুনি।
এই তোর কিসের মাথা রে? ঘরে বসে বসে গিলছিস আর মাথা গরম করিস না? মাথা গরম করলে করবিটা কি? বেশ কথা না বলে তুই কাজে যা।
কি হয়েছে, মানুষ বিয়ে করে বউ রেখে বিদেশে পড়ে থাকার জন্য? হ্যাঁ, তাও আবার মাত্র দেড় বছর বিয়ে করি, আর এই ঠান্ডার সময় মানুষ এই কাজে যাবে, কাজে যাবে রে।
এই তা মানুষ বিয়ে করে কিসের জন্যে? ঘরে কি বর কি মনে বসে থাকার জন্যে?
ও আমি কালকে যাব, কালকে যাব।
কি কাব্য মারা কথা রে বাবা, কালকে যাবে। এই কাল কাল করে আমার সারা শরীরটা যে কালে খেয়ে নিল। বেশ কথা না বলে তুই কাজে যা।
ও শোনা, কেন বুঝতে পারছো না, তোমার হালকা বয়স, আর এই হালকা বয়স ফলকা রক্ত, আর এই ফলকা রক্ত দেখলে বিপদ গ্রাস করবে। আমি চলে গেলে তোমার বিপদ আসতে পারে।
এই আমার বিপদ আসবে আমি বুঝে নেবো, আমার বিপদের সঙ্গে তোর কি মলা রে? বেশ কথা না বলে তুমি কাজে যাও।
নো নো, তোর কাছে হাত জোড়ো করি যে আমি কেন আছি পরে বুঝতে পারবি। আমার কটা দিন থাকতে আমি চলে গেলে তোর বিপদ হতে পারে।
এই বেশি কথা বলো না তো, আমার যে এই সংসারটা কত কষ্ট করে আমি চালাচ্ছি বলো তো।
হ্যাঁ,
তুমি একটা পুরুষ মানুষ হয়ে ঘরে বসে বসে শুধু গিলছো কেন? পুরুষ মানুষ হয়েছো, বাড়ি থেকে টাকা পয়সা ইনকাম করে নিয়ে আসলে তবে তো আমার এই সংসারটার উন্নতি হবে। বেশি কথা না বলে আপনি কাজে যান।
আহ কি সম্মান, কি আচার ব্যবহার, কি প্রমাণ। শালা কখনো বলে আপনি, কখনো বলে তুই, কখনো বলে তুমি, একদম সব ঘেটে চাটনি করে দিচ্ছে। আমি চলে যাচ্ছি, তবে তোর বিপদ এলে কে বাঁচায় দেয় ওরে।
যা বলছি, যা
চলে যাচ্ছি, বিপদ এলে কে বাঁচায় দেয়।
যা বলছি। দেখেছো মানুষটা কাজে চলে গেল।
নুনু, তোর কাছে হাত জোড়ো করি যে অন্তত এই ঠান্ডার সময় একটা রাত থাকতে দে, ঘর থেকে বের করে দিস না।
এ তুই আপনি ফের এসেছিস?
তোর বিপদ এলে কে বাঁচায় দেখবো রে, আপনি তোর কে বাঁচায় দেখবো।
আপনি কাজে যান, যান বলছি। দেখেছো মানুষের কাজে যাওয়ার কোনো ইচ্ছে নেই, যেন জোর করে ঠেলে ঠেলে কাজে পাঠানো হলো। সেই যখন কাজে চলে গেল তো আমি কি করব? আমার যে সংসারের সব সমস্ত কাজকর্ম হয়েই গেছে। অনেকদিন মার বাড়িতে যাওয়া হয়নি, আমি একটু আমার মার বাড়ি থেকে ঘুরে আসি। পাহাড়ি ঝর্ণা তুমি তো জানো না, পাহাড়ি ঝর্ণা তুমি তো জানো না, ঝড়ো ঝড়ো আমিও ঝরি, আমিও ঝরে পড়ি, আমিও ঝরে পড়ি, আমিও ঝরে পড়ি, আমিও ঝরে পড়ি। পাহাড়ি ঝর্ণা তুমি তো জানো না, পাহাড়ি ঝর্ণা তুমি তো জানো না, ঝড় ঝড়ো আমিও ঝরি, আমিও ঝরে পড়ি, আমিও ঝরে পড়ি, আমিও ঝরে পড়ি, আমিও ঝরে পড়ি।
আমার কপাল পুড়েছে নিজের ভুলের দোষে, ঘুমোতে যায় না রাত দুপুরে বুড়ি শুধু খোঁচা মারছে। আমার কপাল পুড়েছে নিজের ভুলের দোষে, ঘুমোতে যায় না রাত দুপুরে বুড়ি শুধু খোঁচা মারছে। সংসার আমার আগুন ধরিয়ে দিল। যে সংসারে ঝগড়া গন্ডগোল হয় সে সংসার কোনোদিন ভালো হয়? হ্যাঁ, হাঁড়ি কলসি তাইলে ঠোকাঠুকি হয় না, তা বলে ভাতের থালায় আমার ঠুকে দিল। আমার দুটো মেয়ে, বড় মেয়েরা দেখে বিয়ে দিয়েছি, টাকা পয়সা জমি জায়গা ব্যাংক ব্যালেন্স দোকানপাট সবই ছিল। ভাগ্যের দোষে এখন ভিখারি।
মাসে দশ বার এসে বললে বাবা এটা দাও সেটা দাও, এদিকে বুড়ি আমার গোজা মারছে।
গোজা মানে তুলে রাখবে, তোমাকে পুজো করবে। তুমি যা সর্বনাশ করেছো, এরকম কোনো মেয়ের বাবা সর্বনাশ করে না।
হ্যাঁ আমি আবার কি করেছি?
তুমি কি করোনি? তুমি বড় মেয়েটাকে তুমি নিয়ে কি করোনি? তুমি তো বলেছিলে রোডের কোলে পাঁচ বিঘে জমি আছে, দুটো দুটো মুদিখানার দোকান আছে, এখন কোথায় গেল?
ছিল ফুরুত।
কত সর্বনাশ করবে। বড় মেয়েটা তুমি দেখে বিয়ে দিয়েছো, ছোট মেয়েটাকে এবার আমি শুনে বিয়ে দেবো।
হ্যাঁ
তুমি অনেক করেছো, এবার আমি কি করি তুমি দেখো।
আমার পরিচয় বালেশ্বরায়, আমি কলকাতা স্টেডিয়ামে বাড়ি, চিড়িয়াখানার পাশে চার পাঁচটা শোরুম আছে, সব কটা টাটা সুমো গাড়ি। এছাড়া এয়ারপোর্টে বারোখানা প্লেন আছে, আরো আছে জলপথে কটা জাহাজকে খোঁজে দেখে, তবু তো হাওড়ার কথা এখনো আছে চাপা। পাঁচশো ট্রাক আছে, সব কটা ষোলো চাকা। সব কিছু দান করে চলে যাবো দেশ ছেড়ে, একা সামলাবো কত ধাক্কা। চাঁদে আছে জায়গা কেনা, এখানে থাকবো না, চাঁদে গিয়ে করবো ব্যবসা। আমি সূর্য বংশের বাচ্চা, চাঁদে গিয়ে করবো ব্যবসা। আমি সূর্য বংশের বাচ্চা, চাঁদে গিয়ে করবো ব্যবসা, চাঁদে গিয়ে করবো ব্যবসা, চাঁদে গিয়ে করবো ব্যবসা। এই রে ফোন এসে। হ্যাঁ হ্যালো, হ্যাঁ কে? হ্যাঁ কে কে? হ্যাঁ গজন, হ্যাঁ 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 চুংচাং ভাই, চুংচাং ভাই, হ্যাঁ বলো, চুংচাং ভাই বলো। হ্যাঁ কি হয়েছে? আরে বাবা হ্যাঁ এয়ারপোর্ট দমদম থেকে প্লেন ছাড়া হয়েছে, ওটা যাবে দুবাইতে। হ্যাঁ কি হয়েছে? দুবাইতে পৌঁছায় নে কেন, কি হয়েছে কি? হ্যাঁ মাঝপথে ধোঁয়া কেটে বাস্ট হয়ে পুকুরে পড়েছে। ও মাই কেরোসিন, এই কেরোসিন হয়েছে কাল। তবু আমি পঞ্চাশ বার বলেছি ওরে এই প্লেনটা পিছন থেকে ধোঁয়া কাটছে, এটা ছাড়ি না ছাড়ি না, ছাড়লো তাও আবার কেরোসিন দিয়ে। শালা আমার কয়েক কোটি টাকা ঢুকে দিল। আমার কত শখের প্লেন, যে প্লেনটা চড়ে আমি দুবেলা বাজার হাট করতে যাই।
মেঘ না চাইতে জল।
তুমি তো দমকল।
চুপ করে থাকবে, দমকল দমকল। আমিও নিজে শুনছি কি কি আছে, তুমি নিজে শুনে নাও, শুনে নাও।
জল পড়া কাজ হয়েছে মনে হয়। হ্যাঁ হ্যালো, হ্যাঁ কে কে কে? হ্যাঁ গজানন ভাই, হ্যাঁ গজানন ভাই বলো। হ্যাঁ কি হয়েছে? হ্যাঁ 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 হাওড়া থেকে ষোলো চাকার ট্রাক ছেড়েছি, ওতে পাঁচশো বস্তা দুধ চাল আছে। আরে বাবা ওটা হাওড়া থেকে যাবে মেদিনীপুরে। হ্যাঁ কি হয়েছে? মাঝপথে পাল্টি হয়ে গেছে। ও বাবা রে, আমার কি ক্ষতি, কি ক্ষতি, ক্ষতির ওপরে বিপদ, ক্ষতির ওপরে বিপদ, আমার ক্ষতির ওপরে বিপদ।
কেন বাবা তুমি কেন কাঁদবে কেন?
কাটবে না নাচবে?
হ্যাঁ আমি তো আছি,
ও তুমি কি আছো?
তোমার দায়িত্ব আমি নিজেই নেব।
হ্যাঁ দেখো দেখি তোমার কি আছে, তুমি কি দায়িত্ব নেবে?
আমার
প্রত্যেকদিন চুলদাড়ি ফেলতে শুধু এক দেড় হাজার টাকা খরচ, মাসে চুলদাড়ি ফেলা খরচ শুধু পঁয়তাল্লিশ হাজার টাকা।
তা কি হয়েছে? তোমার থেকে আমার কম কিছু কমতি নয়।
আচ্ছা।
আমি কি শোনো, আমি নিজে পঞ্চাশ বস্তা দুধের সব ধান নিয়ে চাল করেছি, ওই চালটা তোমার আমি দেব।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা। বাবা বুড়ো বাবু, তুমি যতগুলো না কেন, যে জল যে জলপোড়া মেরেছি বুড়িমা আমার বুক ঘুরে ঘুরে ছুটে আয়।
চাল দিবি মানে?
কি হয়েছে বলো? হ্যাঁ,
তোর মা মাসিকে চাল এখন থয়ে গেছে।
সেই মামাস তুলছো, বুকের ওপর সাত দিন দাঁড়িয়ে থাকবো, কোনো কথা বলবে না। আমি কি করি শুধু দেখো।
এই রে বাবা, ফের ফোন হয়েছে, ফের ফোন হয়েছে। হ্যাঁ হ্যালো, এই শালা কে বলে কি হয়েছে কি? হ্যাঁ না না রে ভাই, মাথা ঠিক নেই, কোথায় কি বলতি, মাথা ঠিক নেই। হ্যাঁ বিরাট ক্ষতিপতি হয়েছে। হ্যাঁ শুনেছি। তাহলে তাহলে মাথা মানুষের ঠিক থাকবে বল ভাই, বল তোর কি খবর বল। হ্যাঁ কি হয়েছে? হ্যাঁ আরে বাবা ওই তো বারুইপুরের পাশে নতুন টাটা সুমো শোরুম করিস তো। হ্যাঁ কি হয়েছে? সে শোরুম আর শোরুম নেই কেন? শোরুম কি হয়েছে? আমার টাটা সুমো শোরুম আগুন লেগে পুড়ে ছারকার হয়ে গেছে। ও বাবা রে, সবে আমি পাঁচ লাখ টাকা দিয়ে নতুন টাটা সুমো শোরুম করেছি, সেই শোরুম আমার পুড়ে ছারকার হয়ে গেল। এসব সিকিউরিটি গার্ডেরা কোথায় যায়? সারা মাস গেলে শুধু বেতন গুনে নিয়ে চলে যায়।
আমি তো বলেছি তখন থেকে আমি বলছি আমি আছি আর থাকবো, কোনো টেনশন করতে হবে না।
টেনশন আমি করবো কি? টেনশন আমার করতে এসতো, মাথা বনবন করে ঘুরতেছে।
কেন? আমি কি শোনো, ওই পাঁচ লাখ টাকাটা আমি দেব।
হ্যাঁ বল। আচ্ছা
হ্যাঁ,
বাবা মেসোমশাই, তুমি যত কায়দা মারো না কেন আর যতগুলো না কেন, বুড়িমা তোমার কথা শুনতেছে না।
কি হয়েছে?
টাকা কি তোর বাপ ঠাকুরদা দিয়ে গেছে?
বেশি না কথা বলে টাকাটা বার করে নিয়ে এসে বলছি।
আবার টাকা সিন্ধুকের দিকে যাব কেন?
তা কোথায় থেকে বার করবে?
লাখ লাখ টাকা আমার গাড়ি থাকে।
সারা হেভি জায়গা হাত মেরেছি গো।
দাও বলছি। এ টাকা নেই আর কি পাচ্ছি, আর কি বার খাবো জানো তো। এ নাও বাবা, পুরোপুরি পুরোপুরি পাঁচ লাখ টাকা আছে।
হ্যাঁ হ্যাঁ, আমি বুঝতে পারছি না তোমরা এই চাল টাকা পয়সা দিয়ে আমাকে সাহায্য সুবিধে করতো কেন, কি ব্যাপারটা কি?
আমার জ্বালায় আমি দিচ্ছি।
আমার থেকে জ্বালাবাজি কি ব্যাপারটা?
হ্যাঁ হ্যাঁ, এই টিকটিকের বাচ্চা, হ্যাঁ এই শুকনির বাচ্চা, বড় মেয়েটার বিয়ে দিয়ে যা সর্বনাশ করেছে, ছোট মেয়েটাকে নিয়ে আমি সর্বনাশ হতে দেবো না।
এই ষাঁড় কাকা, হ্যাঁ কি হয়েছে? এই রে, আচ্ছা আচ্ছা,
তোমার এত কিছু আছে আমি নিজে কানে শুনেছি, আর আমার দেখার প্রয়োজন নেই।
আছে তো, আছে তো, আছে তো, হ্যাঁ।
তাই বলছি আমার ছোট মেয়েকে তোমার বিয়ে করতে হবে।
না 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 না, এখন এ এ ঝামেলা যাওয়া যাবে না, কারণ আমার এই ক্ষতির ওপর ক্ষতি, তারপরে চাঁদে একশো বিঘে সম্পত্তি কেনা আছে, সেখানে পঞ্চাশ বিঘের ওপর ঘরদরের কাজ চলছে, আর পঞ্চাশ বিঘের ওপর পুঁই শাক বাগান দেওয়া আছে। সেই পুঁই শাক বাগান সামলাবো না এই ক্ষতিপতি সামলাবো না তোমার মেয়ের বিয়ে সামলাবো?
চাঁদা তোমার কতটা জায়গা আছে?
কেন বাবু একশো বিঘে?
সেখানে কি চাষ করো?
ওই পঞ্চাশ বিঘের ওপর ঘরদরের কাজ চলছে, আর পঞ্চাশ বিঘের ওপর পুঁই শাক বাগান দেওয়া আছে।
কাজ করে কারা?
কেন লেবার?
হ্যাঁ তুমি তো অন্তর্যামী দেবী।
হ্যাঁ তোমার শুনে নাও, শুনে নাও।
না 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 না, ওসব লেবার টেবারের প্রয়োজন মনে করি না। ও শালাদের আজকের বলে আইবো কালকের ফেল করবে, সেই জন্য ও সব নিজে আমি সামলাই।
ও সত্যি, যেমন কর্মী তেমন ব্যবসাদার। এ সুযোগ আমি ছাড়বো না, তোমার কোনো কথা শুনবো না বাবা।
না না,
আর দেরি নয়, ও বাবা আর দেরি নয়,
হ্যাঁ সেই যখন সেই যখন পেঁড়াপিড়ি করতে হয় হোক, তবে কিন্তু আমার হাতে এক মিনিটও সময় নেই।
আমাদের সময় নেই।
শুভ কাজ শিগগিরই, তার তো টোপর কথা পাবে, টোপর আছে?
হ্যাঁ এক্ষুনি তোমার আছে।
আমার চপর নেই দেয়গা।
হ্যাঁ তোমার দিতে হবে না, চুপ করে থাকবে।
তুমি কোনো কথা বলে কানে, তোমার টোপর নেই লাগেগা।
হ্যাঁ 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 তোমরা আছে, আমার জামাই টোবরা আছে, তুমি তাড়াতাড়ি তৈরি হয়ে নাও।
হ্যাঁ বলো। হ্যাঁ আচ্ছা, আমি তো পুরো রেডি, মেয়ে রেডি করে নিয়ে এসো।
হ্যাঁ হ্যাঁ এক্ষুনি, কোনো কথা বলবে না, কোনো কথা বলবে না।
এ আজ মরবে আজ।
ও বাবা, কত লোক, ও কত লাইটিং, বাবা কি ভালো ভালো খাবারের গন্ধ বেরোচ্ছে। এখান থেকে আমি ভালো মন্দ খাবার খেয়ে তবে যাব।
ও শালা এ ফিউজ কাটা মাল কোথা থেকে এলো?
এই তোর আমি আর না দিন বার খুঁজতে কেন বরের টপর নিয়ে বেকার থাকিস।
ও ভগবান, এ তো সেই আমার বেতার সেন্টার উঠে এসে গো।
এই বুড়ি, এই তুই ওর বে দিচ্ছিস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই ওর বে দিইনি রে, এই ওইটা তো আমার স্বামী।
কেন? ও বাবা গো,
এই বুড়ো তুই ভয় পাচ্ছিস কেন?
না না না।
এই বুড়ো তুই ওর বে দিচ্ছিস? এই ওর বে দিইনি রে, এই তুই চিটিংবাজ বেঈমান, ওইটা তো আমার ভাতা।
হ্যাঁ হ্যাঁ, এ বুড়ি শুভ কাজটা বন্ধ করে দিচ্ছে, তুই কাঠ হয়ে দাঁড়িয়ে আছিস।
কি
হ্যাঁ, বিয়ে হতে না হতে কোথায় থেকে ঢুকলো গেজাড়ি?
গেদাড়ি গেদাড়ি গেদাড়ি। না না, ভিখারি মাউন্তার বাড়িতে কিসের জন্য আসে?
কি জন আসে?
দুটো খাওয়ার জন্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দুটো খাইয়ে বিদায় কোথাও।
এই তুই কোথা থেকে এসেছিস? এখন রান্না বান্না কিছু হয়নি, যা বলছি যা।
বুড়ি তোর বলেছি ভেবে চিনতে করিস কাজ, এবারে যাবে বুঝি আছো লাকচি বাঁশ, এবারে যাবে বুঝি আছো লাকচি বাঁশ।
কিভাবে বাসটা যায় আমি দেখে নেবো।
বুড়ি তোর বলেছি ভেবে চিনতে করিস কাজ, বুড়ি তোর বলেছি ভেবে চিনতে করিস কাজ, এবারে যাবে বুঝি আছো লাকচি বাঁশ, এবারে যাবে বুঝি আছো লাকচি বাঁশ, এবারে যাবে বুঝি আছো লাকচি বাঁশ।
ও মামনি, বাবু এইসব কথা আমার সামনে বলছে মানে আমাকে অপমান করা হচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি তো তোমাদের হবু জামাই নাকি? উনি বা কচি বাঁয় নেবে কেন? কুড়ি বিঘের ওপর গোটা একটা বাঁশ ঝাড় বসানো আছে, ওনার যে কটা পাকা বাঁয় লাগে আমি দেবো।
ঘরের বউ থাকতে পরের মেয়ে করলি ক্ষতি।
ভিক্ষে নিয়ে জানা চলে বিয়েটা হবে মাটি।
কি এখানে আমি ভিক্ষা নিতে এসেছি?
ও ভিখিরি বাচ্চা, ভিক্ষে নিবি নাকি আমাদের বিয়ের আশীর্বাদ করবি?
চাঁদে কলঙ্ক আছে, ছেলের গায়ে নেই খাদ।
বিনা মাথা মাথায় এবারে পড়বে বাস,
মরণ তোরটা মরণ হয় না, এত লোকের মরণ হচ্ছে ভগবান তোরটা দেখা পায় না। এত যদি মরণের ভয়, তোর মাথাতে আমি বাজ মরণের গাছ বসিয়ে দেবো।
ঘরের বউ থাকতে পরের মেয়ে করলি ক্ষতি।
ভিক্ষে নিয়ে জানা চলে বিয়েটা হবে মাটি।
চাঁদে কলঙ্ক আছে, ছেলের গায়ে নেই খাদ।
বিনা মেঘে মাথাতে এবারে পড়বে বাস।
আমার সুখের ঘরে করলি অন্ধকার, আমার সুখের ঘরে করলি অন্ধকার।
পায়ে পড়ি ও ধরম মা করিস না এই সর্বনা, পায়ে পড়ি ও ধরম মা করিস না এই সর্বনা।
বুড়ি তোর বলেছি
কিছু বলতে হবে না, আমি কি করি শুধু দেখে নাও। বাবা তুমি সত্যি করে বলবে, এই মেয়েটা তখন থেকে আমার স্বামী আমার স্বামী বলে কেন দাবি করতে চাইছে?
হ্যাঁ হ্যাঁ। ও মাই গড মামনি, তোমরা কি আমাকে বিশ্বাস করছো না, না আমাকে ভরসা করছো না?
হ্যাঁ বিশ্বাস করছি, হ্যাঁ করছি তো।
আমি কোন বংশের সন্তান?
কোন সন্তান?
সূর্য বংশের সন্তান।
ওই শোনো গো, ওই শোনো।
হ্যাঁ,
ও থেকে দানব বংশের সন্তান।
হ্যাঁ চুপ কর।
তারপর তারপরে এবার শোনো, এবার এই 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 রিসেন্টলি চাঁদে চন্দ্রযান থ্রি কে নিয়ে গেছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কে নিয়ে গেছিল?
এই অধম নিয়ে গেছিল।
ওই দেখো, ওই দেখো, আমার কথা বিশ্বাস হচ্ছে না,
হ্যাঁ,
না,
চাঁদে কে চন্দ্রযান নিয়ে গেছিল দেখো।
তোর বাবা মনে অবশ্য হয়ে গেছে।
হে বলছো
কাকে কি বলছে, কাকে কি বলছে, কোথা থেকে একটা ভিখিরি এসে কি বলো, তার কথা কি বিয়ে বন্ধ থাকবে?
রত্নে রতন আমার চাঁদে গিয়ে করবে বাস।
সেখানে গিয়ে দেখবি জঙ্গল হয়ে আছে ঘাস।
না না, বাবুর মাথায় যুক্তি বুদ্ধি আছে, বয়স্ক মানুষ তো, কারণ সেই চাঁদে কবে জায়গা কিনে ফেলে রেখে এসেছি, সেখানে ঘাস হলে হতে পারে।
নুনাতে পান্তা পুরাই কাক বাসে ঘরের চালি,
এরোপ্লেন ধোঁয়া কেটে পড়লো পুকুর জলে,
কানের গোড়া চড় মেরে কানের পর্দা ফাটিয়ে দেবো। এ বুড়ি, তোর মনে হয় এ শালা প্লেন আছে?
কি? হ্যাঁ
তুই কোনোদিন শুনেছিস প্লেন ধোমা কেটে পুকুরে পড়তে? এ শালা পাক্কা চিটিংবাজ।
সেই তো, রত্নে রতন আমার চাঁদে গিয়ে করবে বাস।
সেখানে গিয়ে দেখবি জঙ্গল হয়ে আছে ঘাস।
নুনাতে পান্তা পুরাই কাক বাসে ঘরের চালি।
এরোপ্লেন ধোঁয়া কেটে পড়লো পুকুর জলে।
সুভাষের রচনা মিলনের কল্পনা, সুভাষের রচনা মিলনের কল্পনা, না দেখে শুনে আমি গলায় নিলাম ফাঁস, না দেখে শুনে আমি গলায় নিলাম।
বুড়ি তোর বলেছি ভেবে চিনতে করিস কাজ, বুড়ি তোর বলেছি ভেবে চিনতে করিস কাজ। এবারে যাবে বুঝি আছলা কচি বাস, এবারে যাবে বুঝি আছলা কচি বাস, এবারে যাবে বুঝি আছলা কচি বাস। তোদের মতো মেয়েদের শিক্ষা হওয়া দরকার ছিল না।
কেন?
তুমি শুনে দেবে, দেখে দেবে, আমি শুনে দেবো।
হ্যাঁ হ্যাঁ
আমি দেখে দিয়েছি এতটা ঢুকেছে, আর তুই শুনে দিবি বলেছিলিস এতটাই ঢুকতো।
হ্যাঁ, দেখো তুমি যে দোষের দোষী আমিও সেই দোষের দোষী, দুজনে কিন্তু সমান দোষের দোষী।
হ্যাঁ,
কি হচ্ছে আমি দেখছি। বাবা তুমি সত্যি করে বলবে এই মেয়েটাকে তুমি চেনো?
হ্যাঁ মা, আমি চিনি, এ হলো আমার অগ্নিসাক্ষী করে বিয়ে করা স্ত্রী।
বড় বেইমানে জানোয়ার, আমার ছোট মেয়েটার জীবনটা শেষ করতে চেয়েছিলি। তোর জুতো দিয়ে মুখটা আমি ভেঙে ফেলবো।
হ্যাঁ বাবু, আমি লম্পট, আমি জানোয়ার, আমি চিটিংবাজ। কেন জানো বাবু? শুধু আমার স্ত্রীর জন্যে। আমার বিয়ের এক বছর পর থেকে ও কখন কি বলে ওর মাথা ঠিক থাকে না। ওকে নিয়ে যাই বড় নার্সিংহোমে, নার্সিংহোমে ডাক্তার দেখে বললো, খোকা তোমার স্ত্রী ব্রেন ক্যান্সারে আক্রান্ত। আমি বললাম, ডাক্তারবাবু, ও ডাক্তারবাবু, আমার স্ত্রী কি কখনো ভালো হবে না? বলো না, বলো না ডাক্তারবাবু, আমার স্ত্রী কি কখনো ভালো হবে না? ও ডাক্তারবাবু, আমার স্ত্রী কি আর বাঁচবে না? বলো না ডাক্তারবাবু, বলো না। ডাক্তারবাবু একটাই কথা বললো, এখনই ক্যাশ কাউন্টারে পাঁচ লাখ টাকা জমা করতে হবে। বাবু, আমি তো দৈনন্দিন খেটে খাওয়া মানুষ গো বাবু, আমি কেমন করে পাঁচ লাখ টাকা জোগাড় করবো বলো না বাবু, বলো না। তাই পাঁচ লাখ টাকা জোগাড় করতে না পেরে আমি চিটিংবাজির পথে নামতে বাধ্য হয়েছি, মিথ্যা অভিনয় করেছি তোমাদের সাথে। মারুন আমাকে, মারুন, মারতে মারতে মেরে ফেলুন, আমার স্ত্রীকে যে আমি বড় ভালোবাসি বাবু।
তুমি শুনলে তো? আচ্ছা বলো তো, আজকাল ছেলে মেয়েরা যেভাবে স্কুল কলেজে গিয়ে ভালোবাসাবাসি করছে, প্রেম করছে, আজ ধরছে কাল ছাড়ছে, ও তো পারতো ওর নিজের স্ত্রীকে ছেড়ে দিয়ে অন্য একজনকে হাত ধরতে, তা না করে নিজের স্ত্রীকে বাঁচাবো বলে, নিজের স্ত্রীর পাশে থাকবো বলে নিজের আত্মসম্মান সবকিছু বিলিয়ে দিয়ে আজকের এই পথে আসতে বাধ্য হয়েছে গো। ওগো তুমি পারো না।
ওরে খোকা, টাকা পয়সায় আমার চোখ দুটো অন্ধ করে দিয়েছে রে বাবা। আমার যত টাকা লাগবে আমি সব তোকে দেবো রে বাবা, কারণ আমার তো পুত্র সন্তান নেই। পুত্র সন্তানের মর্ম আমি কোনোদিন বুঝতে পারিনি বাবা। আমার তো দুটো মেয়ে, আজ থেকে জানবো ওটাই আমার মেয়ে।
বাবা, মানুষ চিনতে আমি ভুল করিনি। কথায় আছে, মানুষ আপন টাকা পর, যতই পারিস মানুষ ধর। আমাদের টাকা পয়সা ফিরে দিতে হবে না, টাকা পয়সা বাপ বলবে না, টাকা পয়সা কোনোদিন বাপ বলবে না। তাই বলছি ওকে ভালো ডাক্তার দেখে সুচিকিৎসা করে তুমি বাড়ি ফিরে আনবে, বাড়ি ফিরে আনবে, বাড়ি ফিরে।
ওগো
সুজাতা,
কই, তুমি তো আমাকে বলনি যে আমি ব্লাড ক্যান্সারে আক্রান্ত। কেন গো? পারতাম তো আমার এই কষ্টটা দুজনের মধ্যে ভাগ করে নিতে।
সুজাতা,
আর আমার জন্যে তুমি চিটিংবাজি করছো, আমার জন্যে তুমি বেইমানি করে টাকা ইনকাম করে আনছো। লোকে তোমাকে চোর বলছে, লোকে তোমাকে ছোট লোক বলছে, শুধু কার জন্যে? শুধু আমার জন্যে। তুমি তো জানতে আমি যে আর কখনো বাঁচবো না।
না সুজাতা, না সুজাতা, না সুজাতা, না।
সেখানে মানুষ চলে গেলে না আর কখনো ফিরে আসে না। আমি সেখানে চলে যাবো, আমি আর তোমার কাছে কখনো ফিরে আসবো না, আমি আর তোমার কাছে কখনো ফিরে আসবো না।
তোমার আছি তোমার রব জনম জনম ধরে, হাসি হয়ে কান্না হয়ে তোমারই অন্তর। তোমার আছি তোমার রব জনম জনম ধরে, হাসি হয়ে কান্না হয়ে তোমারই অন্তর। বাঁধন ছেড়ে হারিয়ে না যায়, বাঁধন ছেড়ে হারিয়ে না যায়, দুহাত আমায় ধরো ধরো ধরো।
ভালোবাসা জীবন থেকে অনেক বড়, ভালোবেসে আমার জীবন ধন্য করো।
সুজাতা,
ভালোবাসা জীবন থেকে অনেক বড়, ভালোবেসে আমার জীবন ধন্য করো, ভালোবেসে আমার জীবন ধন্য করো, ভালোবেসে আমার জীবন ধন্য করো।